Welcome back আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা এমন একটি দেশ নিয়ে কথা বলবো যার সম্পর্কে জানার আগ্রহ অনেকেরই রয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি উত্তর কোরিয়ার। এই রহস্যময় দেশটি অনেক অজানা তথ্য এবং গল্পে ভরা। আজকে আমরা জানাবো কিছু চমকপ্রদ ফ্যাক্ট যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওতে আমি এমন কিছু প্রশ্ন রেখেছি যার উত্তর আপনারা comment বক্সে জানাতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। নাম্বার এক, উত্তর কোরিয়া একটি গোপন দেশ। উত্তর কোরিয়াকে বলা হয় পৃথিবীর সবচাইতে বিচ্ছিন্ন দেশগুলোর একটি। এখানে বাইরের বিশ্বের সাথে কোনো যোগাযোগের সুযোগ নেই, আর টেলিভিশনও পুরোপুরি সরকার নিয়ন্ত্রিত। আপনি এই দেশে ইন্টারনেটের ব্যবহার পর্যন্ত করতে পারবেন না। বিদেশে যোগাযোগ করার জন্য কোনো ব্যক্তিগত ফোন কল করা যায় না, এমনকি দেশের ভিতরও শুধু নির্দিষ্ট কয়েকটি চ্যানেল দেখা যায়। এই তথ্যটি দেখে আপনি অনুমান করতে পারেন উত্তর কোরিয়ার জনগণের বাইরের জগৎ সম্পর্কে কতটুকু জানেন। তাদের পুরো জীবনের চিন্তা এবং ধারণা গড়ে ওঠে দেশের নেতাদের দ্বারা প্রচালিত তথ্যের উপর ভিত্তি করে। তারা জানতেই পারে না বিশ্বের অন্যান্য দেশে কি ঘটছে। আপনি কি মনে করেন এমন একটি বিচ্ছিন্ন জীবন মানুষের মনের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারে? অবশ্যই comment বক্সে comment করবেন। নাম্বার দুই, একদলীয় শাসন ব্যবস্থা এবং একটি কিংবদন্তি পরিবার। উত্তর কোরিয়ার একটি একদলীয় শাসন ব্যবস্থার অধীনে পরিচালিত, যেখানে কিম পরিবারের সদস্যরা দেশের একমাত্র নেতা। Kim Il Sung, Kim Jong Il এবং বর্তমানে কিম জং উন এর নেতৃত্বে দেশটি পরিচালিত হচ্ছে। আশ্চর্যজনকভাবে দেশটির সংবিধানে বলা হয়েছে যে কিম ইল সুং এখনও উত্তর কোরিয়ার চিরন্তন নেতা, যদিও তিনি উনিশশো চুরানব্বই সালে মারা গেছেন। তার অবস্থান এখনও অব্যাহত রয়েছে। উত্তর কোরিয়ার এটি একটি অদ্ভুত রাজনৈতিক ব্যবস্থা, যেখানে একজন মৃত নেতা এখনও দেশের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে গণ্য করা হয়। এটি দেশের নেতাদেরকে আরও মহান করে তুলতে সাহায্য করে এবং জনগণের মধ্যে তাদের জন্য এক ধরনের পবিত্র অনুভূতি গড়ে তোলে। এখন আপনার কি মনে হয়, একজন মৃত নেতাকে চিরন্তন নেতা হিসেবে ধরে রাখার সিদ্ধান্তটি দেশের উন্নয়নের জন্য কতটুকু কার্যকর হতে পারে? অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। নাম্বার তিন, উপহারপ্রাপ্ত ইউনিকর্নের শহর। উত্তর কোরিয়ার ইতিহাসের একটি মজার দাবির মধ্যে রয়েছে ইউনিকর্নের সঙ্গে সম্পর্কিত একটি এলাকা। দুই হাজার বারো সালে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছেন তারা ইউনিকর্নের আদি শহর খুঁজে পেয়েছে। তারা দাবি করেন যে কিংবদন্তি রাজা টাইংমাইং এর সময়ে এই ইউনিকর্নের শহরটি নির্মিত হয়েছিল। আসলে এটি একটি মিথ যা প্রাচীন সময়ের কিংবদন্তির ভিত্তিতে গড়ে উঠেছে। এ ধরনের গল্পগুলি জনগণকে দেশের মহান ঐতিহ্য এবং ইতিহাস সম্পর্কে গর্বিত হতে শেখায়। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি ইউনিকর্নের অস্তিত্বে বিশ্বাস করেন? আর এমন ধরনের ইতিহাস সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। নাম্বার চার, দেশের ভেতরে থাকা বিশেষ জেলাগুলো। উত্তর কোরিয়াতে বিভিন্ন অঞ্চলে নির্দিষ্ট কিছু এলাকা রয়েছে যেখানে মানুষের প্রবেশাধিকার একদমই নিষেধ। এই এলাকাগুলোকে গোপন ক্যাম্প বা শ্রম শিবির বলা হয়। এখানে অনেক সময় রাজনৈতিক বন্দীদের আটক করা হয় এবং কঠিন পরিশ্রম করতে বাধ্য করা হয়। ধারণা করা হয় এসব ক্যাম্পে কয়েক লাখ মানুষ রয়েছে। এসব ঘটনা শুধুমাত্র আমরা কেবল সিনেমাতেই শুনেছি, কিন্তু সত্যি এরকম ক্যাম্প রয়েছে উত্তর কোরিয়াতে। এ ধরনের ক্যাম্পের অস্তিত্ব সম্পর্কে খুব কম জানা যায় বাইরের বিশ্বে, কারণ উত্তর কোরিয়া এসব তথ্য খুবই গোপন রাখে। তবে পালিয়ে আসা কয়েকজন ব্যক্তি এসবের ভয়াবহতার কথা বলেছেন। আপনার কি মনে হয় মানবাধিকার লঙ্ঘন করা এই দেশের ভবিষ্যতের জন্য কতটা ক্ষতিকর হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। নাম্বার পাঁচ, প্রতিদিনের জীবনের কঠোর নিয়ন্ত্রণ। উত্তর কোরিয়ার মানুষের দৈনন্দিন জীবনের উপর কঠোর নিয়ন্ত্রণ থাকে। উত্তর কোরিয়ার মানুষদের পোশাক থেকে শুরু করে মাথার চুল কোন স্টাইলে রাখবে সবকিছু ঠিক করে দেন তাদের সরকার।
क्या?
क्या बात कर रहे हैं?
কি বিশ্বাস হচ্ছে না তো? উত্তর কোরিয়ার মানুষের জন্য নির্দিষ্ট কয়েকটি চুলের স্টাইল রাখা হয়েছে। এই স্টাইল বাদ দিয়ে আপনি অন্য কোনো স্টাইল আপনার চুলে রাখতে পারবেন না। যদি রাখেন তাহলে আপনার কঠিন শাস্তি হতে পারে, এমনকি হতে পারে আপনার মৃত্যুও। আমরা ইচ্ছে মতো বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারি, কিন্তু এই স্বাধীনতাও উত্তর কোরিয়ার মানুষদের নেই। তাদের অনুমতি নেই দেশের বাইরে ভ্রমণ করার। কারো যদি দেশের বাইরে যেতে হয় তাহলে সরকারের অনুমতির প্রয়োজন হয় এবং এটি একটি অত্যন্ত কঠিন প্রক্রিয়া। এই নিয়মগুলো তৈরি করা হয়েছে যাতে জনগণ সরকারের নিয়ন্ত্রণের বাইরে না যেতে পারে। প্রতিটি মানুষের ব্যক্তিগত স্বাধীনতা সীমিত করা হয় এই দেশে। আপনি যদি উত্তর কোরিয়ার মতো দেশে থাকতেন যেখানে চুল কাটারও স্বাধীনতা নেই, আপনার জীবন কেমন হতে পারত বলে আপনি মনে করেন? অবশ্যই comment বক্সে জানাবেন। এই ছিল উত্তর কোরিয়ার কিছু অবিশ্বাস্য ফ্যাক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।